মাছে মাছারন সব ট্যাংরা নাকি ভাই?
দেখুন আপনার, হ্যাঁ সব ট্যাংরা মাছ। আমি করে দেখাই যে কি অবস্থা।
ইরে ভাই, মাছে ভরা গেছে।
দেখুন এত পরিমাণের হচ্ছে জালে ট্যাংরা মাছ ধরা পড়ছে। তো দেখুন এক একটা আবার ধরছেন, হাই হাই কোন কি।
আবার ধরেছি।
দেখেন প্রিয় দর্শক, এই খেয়ে দেখেন কত বড় বড় সাইজের পুঁটি মাছ উঠছে। দেখুন এই দেখুন মাশাআল্লাহ, দেখুন এক একটা পুঁটির সাইজ মনে হয় 200 গ্রাম করে হবে, এক পোয়া করে এক একটা হচ্ছে পুঁটি মাছের সাইজ মাশাআল্লাহ।
এ বেরা হয়, বেরা বেরা।
এই দেখুন এখানে একটা কই মাছ উঠছে। দেখুন কম গুলশা ট্যাংরা বাংলাদেশে কত করে কেজি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও চলে আসলাম হচ্ছে খেওয়া জাল দিয়ে মাছ ধরতে। তো দেখতে পাচ্ছেন খালের পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
এই যে স্যার, এইটা দিছে, বাইরে দিছে।
দেখেন প্রিয় দর্শক, এই খেয়ে দেখেন কত বড় বড় সাইজের পুঁটি মাছ উঠছে। দেখুন এই দেখুন মাশাআল্লাহ, দেখুন এক একটা পুঁটির সাইজ মনে হয় 200 গ্রাম করে হবে, এক পোয়া করে এক একটা হচ্ছে পুঁটি মাছের সাইজ মাশাআল্লাহ।
এ বেরা হয়, বেরা বেরা।
এই দেখুন এখানে একটা কই মাছ উঠছে। দেখুন এখানে একটা কই মাছ, বিশাল বড় কই মাছ উঠছে, দেশি কই।
এ
আর এই দেখুন পুঁটির সাইজ দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব মাছ জমা হয়ে যায় ফুলের কানি।
তো ভিডিওর সঙ্গে থাকুন, আরও মাছ ধরা পড়বে এখানে, আরও ট্যাংরা মাছ, তারপরে এরকম ধরনের পুঁটি মাছ আরও ধরা পড়বে। মাছ পড়ছে তো
দেখছেন?
এই করে গেছে।
অনেক মাছ উঠছে,
কি ব্যাপার, গেছে গেছে গেছে
ধরো
কতগুলো মাছ উঠছে। তো এই খেয়ে কিন্তু অনেকগুলা মাছ ধরা পড়ছে।
কে
তো এই খেয়ে দেখি কিরকম মাছ উঠে।
না কাইতে দে আয়।
ওই জঙ্গলে সোজা উঠে দিবে। এই যে লড়ার এটি কাছে যান পরে এদিকে। হ্যাঁ, সুন্দর জাল পড়ছে। ধরো তো।
মাছ তাহলে ভরে গেছে। কি ভাই বস্তা পড়ছে, মাছ জাল ভেঙে গেছে, তাতে দাও
হ্যাঁ, জাল লড়তে তো, জাল লড়তে।
জাল লড়তেছে না। এ জাল এক জায়গায় করবেন, গুছাবেন
জাল লড়ায় না ভাই, গোটা জাল ভেঙে দিতে।
না। আরে
দে দে, টান দে, টান দে, টান দে, টান দে,
জাল হ্যাঁ
জাল এনে দাও, কারণ ওইদিকে দিলে আটকে যাবে।
টান দে ভাই, টান দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই অনেক অনেক অনেক।
দাঁড়াও,
আস্তে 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 আস্তে, কাটা কিনবো,
আছে।
এটা নে, আস্তে আস্তে আস্তে।
কাটা কিনবো,
ওরে ভাই,
আস্তে আস্তে কাটা দেখবো।
দাঁড়াও, হ্যাঁ মাছে ভরে গেছে।
ভাই ট্যাংরা খালি,
ট্যাংরা কালি আল্লাহ, আয় আয় রে,
ভাই খুশি, এই খালি ট্যাংরা।
5 কেজি মাছ উঠেছে। হ্যাঁ,
কি পরিমাণ মাছ!
আল্লাহু আকবার।
5 কেজি ট্যাংরা।
আপনাদেরকে এতদিন আমি অনেক মাছ ধরার ভিডিও দেখাইছি, গুলশা ট্যাংরা মাছ ধরার ভিডিও। তো ঝাঁকি জালে আমি প্রথম আজকে এতগুলো ট্যাংরা পাইছি, আপনারা দেখে নিজেই অবাক হয়ে যাবে যে ভাই কামড়া করছে কি। ভাই একটু ক্যামেরা নিচে দেখান।
দেখুন
মাছ মাছে মাছ আর সব ট্যাংরা নাকি ভাই?
দেখুন আপনার, হ্যাঁ সব ট্যাংরা মাছ। দেখুন এক একটা ট্যাংরার সাইজ দেখুন।
ইরি ভাই কি বিশাল বিশাল ট্যাংরা, লাল টকটকা।
হ্যাঁ দেখেন, এই দেখেন, আপনাদেরকে জালটা আমি একটু শূন্য করে দেখাই যে কি অবস্থা।
ইরি ভাই মাছে ভরে গেছে।
দেখুন এত পরিমাণের হচ্ছে জালে ট্যাংরা মাছ ধরা পড়ছে। তো দেখুন এক একটা ট্যাংরার সাইজ মনে হয় 200 গ্রাম করে, 150 গ্রাম করে, 100 গ্রাম করে এক একটা ট্যাংরার সাইজ।
হ্যাঁ বড় বড় ট্যাংরা রে ভাই এগুলা।
তো কিছুক্ষণ আগে পাইছিলাম হচ্ছে বড় বড় পুঁটি, আর এইখানে শুধু ট্যাংরা, প্রায় আপনার 2 কেজি তো ট্যাংরা মাছ হবে, 2 কেজি হবে। এই মাছগুলো এখন জাল থেকে ছাড়ায়া তারপর আপনাদেরকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন। এখন এই যে মাছগুলো ছড়ানো হচ্ছে জাল থেকে, আর এই দেখুন গোলসার সাইজ, এই যে মাশাআল্লাহ। এই যে জাল থেকে এইমাত্র হচ্ছে ট্যাংরাগুলো হচ্ছে ছড়াইলাম। খুব বড় বড় সাইজের হচ্ছে ট্যাংরা মাছ, গুলশা ট্যাংরা অনেক আছে আলহামদুলিল্লাহ। এক খেয়ে মাছ দেখুন গুলশা ট্যাংরা। তো আরও খেয়াও দেবো, তো আপনারা দেখতে থাকুন। তো দেখা যাক পরবর্তীতে কি কি মাছ পাই। আর এরকম গুলশা ট্যাংরা বাংলাদেশে কত করে কেজি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেকদিন পর একসাথে এরকম ট্যাংরা মাছ, মানে 2 কেজি ট্যাংরা মাছ একসাথে ধরলাম, মানে এটা আসলে একটা অবাক করার বিষয়।
অনেকদিন পরে ঠিক না?
আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি, হয়তোবা অনেক আগে এরকম দেখছেন, কিন্তু এই 2-1 বছরের মধ্যে হয়তোবা আপনারা এত ট্যাংরা মাছ ধরার ভিডিও আপনারা পান নাই, যেটা হচ্ছে আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো দেখেন ট্যাংরাগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ, এই দেখুন মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন
আর তো মনে হয় গেছে মানুষ মনে হয়
আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা দেখেন এই যে জরুল ভাই, রসুল ভাই, ভাই কেমন লাগছে মাছ ধরে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। আর এই যে এখানে যে আরশাদ ভাই আছে, ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, এরকমই মাছ পাই আমরা জানো।
আচ্ছা, ভাইয়ের বাড়ি কিন্তু ইন্ডিয়া, <laughs> ঠিক না?
হ্যাঁ, আমার বাড়ি ইন্ডিয়ায় ভাই।
কলকাতা। এই যে মাছগুলো এখন হচ্ছে ব্যাগের মধ্যে উঠানো হচ্ছে। আর এই যে জরুল ভাই এখন হচ্ছে জাল খেওয়া দিচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু আমি খেওয়া দিয়েছিলাম, ওই মরে দেন না হলে।
ও একেবারে কোলে ফেলেছে।
তো এই যে খেওয়া দিছে, দেখা যাক।
এই নাকি লাগে ভাই, এই তো লাগে বল।
আর এই হচ্ছে মাছের জায়গা দেখতে পাচ্ছেন। আর এই যে লোভনীয় গুলশা ট্যাংরা দেখুন মাশাআল্লাহ।
মাছের কিন্তু ভালো ওজন আছে এগুলো,
আপনার এগুলো মাছের প্রায় 100 গ্রামের উপরে আছে, যেগুলো ছোট একটু সাইজ কম, কিন্তু মাশাআল্লাহ খুব ভালো।
100 গ্রাম করে ওজন হবে।
তো ভাই মাছ কি অবস্থা?
গাড়ি গান করতে মাছে ট্যাংরা।
কি মাছ ভাই? ট্যাংরা। আর আপনারা অনেকে বলে থাকেন যে এইখানে কুমির থাকতে পারে, সাপ থাকতে পারে, আসলে এখানে এরকম কিছুই নাই। হ্যাঁ, মালয়েশিয়াতে আপনার যেসব জায়গায় জঙ্গল বেশি বা মানুষজন যেখানে মাছ ধরে না, ওইসব জায়গাতে আপনার কুমির দেখা যেতে পারে, এটা ঠিক আছে, কিন্তু এইসব জায়গাতে নাই, একদম পরিষ্কার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন।
জহুরুল ভাই মাছ নিয়ে আসছে, আর এত বড় বড় ট্যাংরা, মাশাআল্লাহ, এই যে ট্যাংরা ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরে ভাই মাছ মনে হয় পুকুরে ছেড়ে দাও মাছ রে ভাই, অথচ মাছ উঠতেছে 2 কেজি 2.5 কেজি, সব ট্যাংরা মাছ ভাই।
জহুরুল ভাই কি করতেছেন আজকে? হ্যাঁ, আর এগুলা কি মাছ? এগুলা কিছুক্ষণ আগে 2 কেজি মাছ ধরলাম, এখন আবার এই যে দেখতে পাচ্ছেন জহুরুল ভাই জাল খেয়াও দিছে।
হ্যাঁ
এই খেয়ে দেখেন কত বড় বড় সাইজের গুলশা ট্যাংরা, মাশাআল্লাহ। দেখেন কারেন্ট জালে আটকা পড়ছে। প্রত্যেকটা ট্যাংরার ওজন মনে হয় 200 গ্রাম 150 গ্রাম করে আছে প্রিয় দর্শক, মাশাআল্লাহ।
এবার নিচে পোলার মধ্যে আছে, পোলার সাইডে দেয়া, এই ছায়ার মধ্যে ছায়ার।
এখানেও প্রায় আপনার 1 কেজির মতন মাছ উঠছে, 1 কেজি, 1 কেজি মাছ উঠছে মাশাআল্লাহ। দেখুন 1 কেজি ট্যাংরা মাছ উঠছে এই খেয়ে। দেখুন হাত দিয়ে ধরার জন্য দেখেন আবার খালের মধ্যে নেমে পড়ছে ট্যাংরা মাছ আছে নাকি?
আরে ভাই মারামার লেগে গেছে মাছের, আসেনি।
আরে হ্যাঁ, দরকার
দেখুন প্রিয় দর্শক, মাছ আর মাছ, শুধু ট্যাংরা মাছ অনেকগুলো ভাই, বড় অনেক বড় বড় সাইজের ট্যাংরা মাছ।
আজকে সব ট্যাংরা এক জায়গায় তো।
হাত দিয়ে লালাতে মাছ ধরার পরিস্থিতি কি জানেন প্রিয় দর্শক? এদিকে আগে আসেন। খালি হাত দিয়ে নালাতে মাছ ধরা, কত কত পরিমাণে মাছ থাকলে খালি যে হাত দিয়ে মাছ ধরা যায়। তো দেখতে পাচ্ছেন দুই হাতে দুটো মাছে খালি এতটি পানি, চার জায়গাতে এতটি মাছ ধরছে দেখেন।
অনেক বড় সাইজের গোসা ট্যাংরা ভাই।
হ্যাঁ বড়।
রে আল্লাহ, আরে দেন, আরে দেন, উপরে আরে দেন, উপরে আরে দেন। আবার পাইছেন, আবার দূরে ধরছেন।
আবার দুটো ধরেছি।
হাই হাই, কোন কি দেখেন খালি মাছ আর মাছ।
হ্যাঁ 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 ওই।
তো প্রিয় দর্শক, এখন আমি জাল থেকে মাছগুলো ছাড়াচ্ছি। এই যে অনেকগুলো মাছ আমরা ধরছি, এখন বৃষ্টি হচ্ছে, তো এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব। আর আসলে প্রিয় দর্শক, এতগুলো গোলসা ট্যাংরা যে আজকে ধরবো, আসলে মানে চিন্তা ভাবনাই করছিলাম না যে এত গোলসা ট্যাংরা আমরা ধরতে পারবো।
এই এখন আইতে নাকি আবার?
তো ভাই একটু মাছগুলো দেখান। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় সাইজের হচ্ছে গোলসা ট্যাংরা, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখেন পুঁটি মাছ খুবই কম, আর সবচাইতে বেশি হচ্ছে আপনার গোলসা ট্যাংরা। এখানে যদি আপনার 4 কেজি ধরা চলে হচ্ছে গুলশা ট্যাংরা আছে এখানে, দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরার সাইজ। আর এরকম গুলশা ট্যাংরা কিন্তু হচ্ছে বাংলাদেশে সুন্দরবনে কিন্তু এরকম গুলশা ট্যাংরা পাওয়া যায়। আর গ্রামে কিন্তু খালে বিলে কিন্তু এরকম গুলশা ট্যাংরা পাওয়া যায় না। আর দেখুন মালয়েশিয়াতে পাম বাগানের নালাগুলোতে কত বড় বড় সাইজের হচ্ছে গুলশা ট্যাংরা পাওয়া যায়। এই যে দেখুন বড় বড় সাইজের গুলশা ট্যাংরা, এই যে ভাই নেন।
উডি পরে ওটা আগে।
অনেকদিন পর একসাথে এতগুলো গুলশা ট্যাংরা। তো আপনাদের হচ্ছে মাছ ধরা ভিডিও কেমন লাগতেছে আজকে বলেন? যে আশিক ভাই তো আপনাদের অনেক মাছ ধরা ভিডিও দেখাইছে, আজকে যে আপনারা ভিডিওতে গোলসা ট্যাংরা দেখতেছেন, এরকম এই 2-1 বছরের মধ্যে এরকম ভিডিও বানিয়ে দেখাইছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। দেখুন গুলশা ট্যাংরার সাইজ, আর এখানে যা তোলা আছে সব গুলশা ট্যাংরা। গুলশা ট্যাংরা প্রায় তো আপনার 4 কেজি হবে, 4 কেজি।
5 কেজি
এই যে
এনাফ নাকি?
সাইজ কি গুলশা ট্যাংরা। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনারা হচ্ছে একটু শেয়ার করে দিবেন, যেন আপনার দ্বারা আরেকজন দেখতে পারে যে আমরা কিভাবে মালয়েশিয়ার পাম বাগান খালগুলোতে হচ্ছে আমরা কিভাবে মাছ ধরছি। আসসালামু আলাইকুম।